इस देश में कभी भी किसी गरीब को 5 लाख रुपया की गारंटी किसी ने नहीं दी। ये मेरे गरीब परिवारों के लिए ये भाजपा सरकार है, ये मोदी है जो आपको 5 लाख रुपए की गारंटी का कार्ड देता है।
তো বন্ধুরা, এবার তো আমাদের মোদী সরকারও জানিয়ে দিল যে এবার আপনিও পেতে পারেন 5 লক্ষ টাকা এককালীন চিকিৎসা করানোর জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন। বন্ধুরা, এবার কথাটি হচ্ছে যে আপনারা কীভাবে পাবেন এই 5 লক্ষ টাকা, কী কী ডকুমেন্ট লাগবে আপনাদের, কী কী যোগ্যতা থাকতে হবে আর কীভাবে আবেদন করতে হবে, সব কিছু আজকে আমি আপনাদের পরিষ্কারভাবে একদম বুঝিয়ে দেবো। তো কিন্তু অবশ্যই বন্ধুরা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু সমস্ত রাজ্যেই মোটামুটি ভোট কিন্তু শুরু হয়ে গিয়েছে, লোকসভা ভোট। আর এই ভোটমুখী অবস্থাতেই কিন্তু রাজ্যের সমস্ত মানুষের মন জয় করার জন্য আমাদের মোদী সরকার নতুন একটি প্রকল্প চালু করতে চাইছেন, যে প্রকল্পে কিন্তু আপনারা আবেদন করলেই এককালীন চিকিৎসা করানোর জন্য 5 লক্ষ টাকা পর্যন্ত বরাদ্দ পেয়ে যাবেন আপনারা। তো চলুন এবার আমরা দেখে নিচ্ছি যে আমরা কীভাবে এই প্রকল্পে আবেদন করতে পারবো। তবে বন্ধুরা, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যদি আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই নিচে থেকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা রয়েছে সেটা প্রেস করে রেখে দিন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও ডেইলি আমি আপনাদের জন্য নিয়ে আসি। তো বন্ধুরা, দেখুন এখানে বলা হচ্ছে যে আধার কার্ড থাকলেই এবার কেল্লা ফতে, যে কোনো প্রয়োজনে আপনাকে 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেবে কেন্দ্রীয় সরকার। ব্যবসা করা বা চাষের পুঁজি জোগাড় করা, যে কোনো কারণে আপনি এই প্রকল্পে সরাসরি লোন পেয়ে যাবেন। দেশের সাধারণ মানুষের প্রয়োজনের কথা ভেবে এমন একটি দুর্দান্ত প্রকল্প নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার, যে প্রকল্পের নাম হচ্ছে প্রধানমন্ত্রী জনসমর্থন লোন। মোদী সরকার দেশের নাগরিকদের কথা ভেবে নানা সময় নানা সামাজিক প্রকল্প নিয়ে আসে। তবে লোকসভা নির্বাচনের আগে এই জনসমর্থন লোন যোজনা নিয়ে এসে তারা কার্যত চমকে দিয়েছে সবাইকে। এই প্রকল্পের সাহায্যে পেতে চাইলে বৈধ আধার কার্ড থাকতেই হবে, আর তাহলেই আপনারা পেয়ে যাবেন লোন। এই প্রকল্পের জন্য ইতিমধ্যে প্রধানমন্ত্রী জনসমর্থন লোন পোর্টাল খুলেছে কেন্দ্র। প্রধানমন্ত্রী জনসমর্থন লোনে মোট 6টি ক্যাটাগরি বা বিভাগে ঋণ পাওয়া যায়। এর মধ্যে বর্তমানে শিক্ষা, ব্যবসা।